পূর্ব লন্ডনে মাত্র কয়েক ইঞ্চি অব্যবহৃত জমি নিয়ে প্রতিবেশীর সঙ্গে মামলায় জড়িয়ে দুই লাখ আশি হাজার পাউন্ড হারালেন একাশি বছর বয়সী এক নারী। পূর্ব লন্ডনের ইলফোর্ডে প্রতিবেশীর বাগানের একটি পানির ট্যাপ এবং পাইপ তার জমিতে অনধিকার প্রবেশ করেছে এই অভিযোগ তুলে সাত বছর ধরে আইনি লড়াই চালিয়ে ভারতীয় নারী ডাক্তার জ্যোতির্বালার সাথে শেষ পর্যন্ত হেরে গেছেন একাশি বছর বয়সী শ্বেতাঙ্গ নারী ক্রিস্টেল ন্যাশ।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এতে তার খরচ হয়েছে প্রায় দুই লাখ আশি হাজার পাউন্ড। বিচারক স্যার অ্যান্থনি ম্যান এই বিতর্ককে তুচ্ছ বলে আখ্যায়িত করে বলেন, এই জমি এমন এক স্থানে যা নিয়ে বিতর্ক করাই অমূলক। এই মামলা শুরু হয় যখন মিস ন্যাশ অভিযোগ করেন যে তার প্রতিবেশী ডাক্তার জ্যোতির্বালা প্যাটেল এবং তার স্বামী ভ্যাসস বাড়ির বাইরে একটি ট্যাপ এবং পাইপ তার সম্পত্তিতে তুলে রেখেছেন। দুটি বাড়ির মাঝখানে থাকা মাত্র কয়েক ইঞ্চি জায়গা, যা এতটাই সরু যে একজন ব্যক্তি কেবল পাশ ফিরে হাঁটতে পারেন। এই জমিকে ঘিরেই শুরু হয় বিরোধ। মেয়র এবং সিটি কাউন্টি কোর্ট ইতিপূর্বেই রায় দিয়েছিল যে ওই জমিটি ডাক্তার প্যাটেল এবং তার স্বামীর মালিকানাধীন, কিন্তু মিস ন্যাশ উচ্চ আদালতে আপিল করেন, যেখানে এই সপ্তাহে তার আপিল খারিজ হয়ে যায়। বিচারক বলেন, এই জমি হলো মৃত জায়গা, যা নিয়ে কোনো যুক্তিসঙ্গত ব্যক্তি মামলা করতেন না। এই মামলার মাধ্যমে পুরো বিচারিক ব্যবস্থাকেই অসম্মান করা হয়েছে। আদালতে জানানো হয়, মিস ন্যাশ প্রথমে কিশোর বয়সে তার পরিবারের সঙ্গে চ্যাডাকর এভিনিউর বাড়িতে ওঠেন, পরে ফিরে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করেন দুই হাজার এক সালে তার পিতার মৃত্যুর পরে। দুই হাজার তেরো সালে পাশের বাড়িটি কেনেন ডাক্তার প্যাটেল এবং ভাসেসি, যার দাম ছিল চারশো পঞ্চাশ হাজার পাউন্ড। তাদের আইনজীবী আদালতকে জানান, ট্যাপ এবং পাইপের বিষয়টি নিয়ে মিস ন্যাশের বারবার অভিযোগের কারণে তারা মামলায় যেতে বাধ্য হন। তারা মনে করেন এই বিরোধ না মেটালে তারা তাদের সম্পত্তি বিক্রি করতে পারবেন না। জানা যায়, উনিশশো তিরাশি সালে পূর্ববর্তী মালিকানায় একটি এক্সটেনশন তৈরি করলে দুটি বাড়ির মাঝের খালি জায়গা অনেকটাই সংকুচিত হয়ে পড়ে। আদালতে প্যাটেল দম্পতি দাবি করেন এই সংকুচিত জায়গা তাদের সম্পত্তির অংশ। তবে মিস ন্যাশ বলেন, সীমানা নির্ধারিত হয়েছে তার বাড়ির ছাদের গাটারের প্রান্ত অনুযায়ী। নিম্ন আদালতের বিচারক হেলম্যান রায় রায় দেন যে প্যাটেল দম্পতির মালিকানার আছে ওই জায়গাটি। তবে তিনি মিস ন্যাশের অভিযোগের ভিত্তিতে ড্যাম সংক্রান্ত একটি বিষয়ে রায় দেন, যার ফলে তাকে ক্ষতিপূরণ বাবদ এক হাজার দুইশো ছাব্বিশ প্রদান করা হয়। তবুও ন্যাশ আপিল চালিয়ে যান এবং উচ্চ আদালতে পরাজিত হন। আদালত জানায়, আপিল প্রক্রিয়ার খরচই আরও তিরিশ হাজার ছুঁয়েছে। বিচারক স্যার অ্যান্থনি বলেন, একটি পানির ট্যাপ এবং পাইপ নিয়ে লক্ষ লক্ষ পাউন্ড ব্যয় করা এটি একেবারেই হাস্যকর। এমনকি যখন তো এখন তো পাইপের কোনো সমস্যাও নেই, তাহলে এই সীমানা নিয়ে এত লড়াই কেন? মিস ন্যাশকে প্রতিবেশীদের আইনি খরচের পঁয়ষট্টি শতাংশ প্রায় একশো হাজার পরিশোধ করতে বলা হয়, যা তার নিজের ছয় অঙ্কের ব্যয়ের সঙ্গে যুক্ত হয়ে প্রায় দুই লাখ আশি হাজার ছাড়িয়ে যায়। তবে তার প্রতিবেশীদের খরচের পরিমাণ কমানোর জন্য যে আপিল করেছেন সেটির শুনানি পরবর্তীতে হবে। রুমানা রাখি, Runner TV, London.